প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি পথচলতি নোটবুক অনুষ্ঠান। আজকের পর্বে রয়েছে বাংলা সাহিত্যের বিখ্যাত কবি, গল্পকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, গবেষক সুকান্ত পালের অণুগল্প। গল্প পাঠ করার আগে গল্পকার সম্পর্কে কিছু কথা বলে নিচ্ছি, তার পরিচয় তুলে ধরছি। গল্পকার পেশায় অধ্যাপক। দীর্ঘদিন ধরে তিনি নানা গবেষণামূলক ও মৌলিক সৃষ্টিমূলক লেখালেখিতে যুক্ত রয়েছেন। পশ্চিমবঙ্গের বাইরে ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় ও জার্নালে তার বহু লেখা প্রকাশিত হচ্ছে। তার উল্লেখযোগ্য গ্রন্থ ভারতের সাম্প্রদায়িকতা, উদ্ভব ও বিকাশ, মিলনে বিচ্ছেদে হিন্দু মুসলমান, সাম্প্রদায়িকতার নানা দিক, ইতিহাস ও ইতিহাস দর্শন, ভারতবর্ষ ও বিশ্ব প্রসঙ্গ, লোকসঙ্গীত, লোকসংস্কৃতি নানা প্রসঙ্গ, সিপাহী ও নীল বিদ্রোহের প্রসঙ্গ, উপজাতি ভাবনা, ভাষা আন্দোলন ও বিবিধ সমাজ, সাহিত্য, সংস্কৃতি, কেন গোর্খাল্যান্ড, বাংলা ভাষা আন্দোলন ও অন্যান্য, শিকড় ছেঁড়া দহন উপন্যাস, মধ্যবর্তী শূন্যতা উপন্যাস, কালচিহ্ন উপন্যাস, প্রত্নকথা উপন্যাস, সাঁঝবেলার টেলিফোন উপন্যাস, কাঁটাতারে গল্পগ্রন্থ, ভাঙ্গনধারা গল্পগ্রন্থ, ভূত ভুতুড়ে কিশোর গল্পগ্রন্থ, দহনবেলা দিনলিপি কাব্যগ্রন্থ। সম্পাদিত গ্রন্থগুলি হল নবমূল্যায়নে মহাবিদ্রোহ, সন্ত্রাসবাদের বহুমাত্রিকতা, বহুমাত্রিকতার আলোকে ভীমরাও আম্বেদকর, নবজাগরণের প্রথম আলো, শ্রী চৈতন্য, ঐতিহ্যের উত্তরাধিকার, বিবেকানন্দ ও ভারতবর্ষ। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ তিনটি গ্রন্থ হল বিষয় পরিবেশ, স্বাধীনতা আন্দোলনে প্রান্তিক মানুষ, একটি আত্মহত্যার বয়ান ও অন্যান্য। অনুগল্প সংকলন এই মুহূর্তে অন্তত আটটি গ্রন্থ, প্রবন্ধ, গল্প, উপন্যাস মিলিয়ে। এছাড়া অসংখ্য পত্রপত্রিকায় ছড়িয়ে রয়েছে বাংলা, ইংরেজি ভাষায় অজস্র প্রবন্ধ। তাহলে পড়ে নিচ্ছি সুকান্ত পালের অনুগল্প ঝুলন। সুকান্ত পালের অনুগল্প ঝুলন। দমদম স্টেশন থেকে অটোতে নাগের বাজারে রাত 8-10টায় এসে দেখি এয়ারপোর্টের অটো বন্ধ। কী কারণে যেন তাদের ধর্মঘট চলছে। বাস আছে অনেক, তেমন সমস্যার কিছু নেই, কিন্তু মনে হলো এমনিতেই হাঁটা হয় না, তার মধ্যে এই গরমকালের রাতে মৃদু হাওয়া বইছে, বেশ ভালো লাগছিল। তাই ভাবলাম হেঁটে HMV gate খুব দূরে হলে মিনিট 20-র হাঁটা পথ, এমন কিছু নয়, তাই হাঁটা লাগলাম। কাজীপাড়ার মোড় থেকে রাস্তার ফুটপাত জুড়ে সমাজের, দেশের উদ্বৃত্ত মানুষরা শুয়ে রয়েছে। পুরুষ, নারী, শিশু সবাই কেমন ওলট পালটভাবে ঘুমিয়ে আছে। কোথাও ঘুমন্ত নারী চিমসে উন্মুক্ত স্তনের বোটায় ঘুমন্ত শিশুর মুখে। কয়েকজন পুরুষের লুঙ্গি প্রায় বিপদসীমা ছুঁয়ে উঠে আছে, একটু জোরে হাওয়া দিলেই হলো। কেউ কেউ তখনও সজাগ, আবার কোথাও এই গরমেও একটা চাদরের তলায় দু দুটো শরীর অস্থিরভাবে লেপ্টে আছে। বুঝতে অসুবিধা হয় না, পৃথিবীতে আরও একটি পবিত্র প্রাণের আগমনে উৎসব চলছে। ফুটপাতে এরকম ঘুমন্ত মানুষের বেড়া ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে এগিয়ে যাচ্ছি, আর মনের মাঝে হাজার প্রশ্নের সাথে সাথে নিজেকেও কেন যেন দোষী সাব্যস্ত করতে ইচ্ছে হচ্ছে। আমার মন কি ভারাক্রান্ত? উত্তর আমার নিজেরও জানা নেই। না, কোনো দার্শনিক চিন্তার জালেও নিজের মগজ স্থিত নয়, তবুও এক ব্যথাহীন মানসিকতা নিয়ে হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে কখন যে সেন্ট্রাল জেল স্টপেজ পার করে অর্ডিন্যান্স কোম্পানির কাছে চলে এসেছি খেয়াল নেই। হঠাৎই একটা বিরাটি যাওয়ার ফাঁকা বাস আমার সামনে ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল। কন্ডাক্টর চিৎকার করে বলল, দাদা যাবেন নাকি? না, এই তো এসে গেছি। আমার উত্তর শুনে কন্ডাক্টর তার স্বাভাবিক ভাষায় একটা অতি তুচ্ছ গালগাল দিয়ে ঘন্টি নাড়ল, বাস এগিয়ে গেল। বুঝলাম ড্রাইভার থেকে শুরু করে কন্ডাক্টর সবারই একটা দায়বদ্ধতার জায়গা আছে। সেই জায়গা থেকেই ওরা আমার জন্য বাস থামিয়েছিল। ফলে কন্ডাক্টরের বাক্যবাণ আমাকে এতটুকু আহত তো করলোই না, উল্টে ওর প্রতি আমার কেমন যেন একটা মায়া হলো। এইসব কথা ভাবতে ভাবতে কিছু এগিয়ে কঙ্কালসার জ্যাস কোম্পানির গেটের কাছে আসতেই রাস্তার বড় বড় নিয়ন বাতির আলোয় চোখ পড়ল এক কালের নামকরা জমজমাট এবং বর্তমানে বন্ধ হয়ে যাওয়া জাস কোম্পানির ভেতরের প্রচুর জঙ্গলের মধ্যে মাথা তুলে দাঁড়ানো বেশ কয়েকটা দেবদারু, তেঁতুল, মহুয়া গাছের দিকে। বৈশাখের প্রথম দিক, বসন্ত চলে গেছে কয়েকদিন হলো। গাছে গাছে কচি পাতাগুলো রাতের বৈশাখী হাওয়ার সাথে খুনসুটিতে মেতে উঠেছে। মহুয়া গাছের ডালের প্রায় প্রতিটি ডগায় কালো মতো অসংখ্য থলি ঝুলে রয়েছে। আমার পা থেমে গেল। ভালো করে দেখে বুঝতে পারলাম সারাদিনের খাবার অন্বেষণের কাজ শেষ, ক্লান্ত হয়ে ঝুলে রয়েছে বাদুড়ের দল।
সবাই প্রায় নিশ্চুপ। দু একটি বাদুড় সামান্য নড়াচড়া করছে, হয়তো আড়মোড়া ভাঙছে। এই দৃশ্য দেখতে দেখতে মনে হলো গাছে ঝুলছে বাদুড় আর ফুটপাতে জীবনকে আঁকড়ে ঝুলে রয়েছে মানুষের দল। তুলনাটা মাথায় আসতেই মনে হলো আজ দুপুরে এসপ্লানেডে একটা জরুরি কাজে গিয়ে অন্তত চার চারটি রাজনৈতিক দলের মিছিলের সম্মুখীন হতে হয়েছে, ফলে ফিরতে দেরি হয়ে গেল। এখন মনে হচ্ছে সবাই সুবিধা মতো কোনো না কোনো রাজনৈতিক দলের লেজ ধরে ঝুলে রয়েছে। এই ঝুলে থাকাটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রেই নয়, বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক, তালেবর ভিত্তিক। এই ঝুলে থাকাটা বোধহয় ভীষণ জরুরি। হঠাৎ বুক পকেটে ফোনটা বেজে উঠল। হ্যালো, তুমি কোথায়? এত দেরি কেন? এসে গেছি বলে ফোনটা কেটে দিলাম। আমিও যে কোথাও না কোথাও ঝুলছি বুঝতে অসুবিধা হয় না। এই মায়াবী ঝুলনের খেলা যে সর্বজনীন। আমিও যে কোথাও না কোথাও ঝুলছি বুঝতে অসুবিধা হয় না। এই মায়াবী ঝুলনের খেলা যে সর্বজনীন। নমস্কার। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন কেবলমাত্র নান্দনিক গুণ এবং বিষয় বৈচিত্র্যের জন্য। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা বিভিন্ন বৈচিত্র্যময় অনুষ্ঠান পরিবেশন করে থাকি। নমস্কার।